গ্লোবাল ইসলামী ব্যাংকের নবগঠিত পরিচালনা পরিষদের গ্রাহক সমাবেশ। নবগঠিত পরিচালনা পরিষদের সদস্য নুরুল ইসলাম খলিফা শাখার গ্রাহকদের সাথে গ্রাহক সমাবেশ করেছেন। সভায় তিনি ব্যাংকের সামগ্রিক অবস্থা, আমানতকারীদের স্বার্থ রক্ষা, তারল্য সংকট নিরসন, খেলাপি ঋণ আদায় এবং গ্রাহকদের আস্থা অর্জনে গৃহীত পদক্ষেপসমূহ নিয়ে আলোচনা করেন। তিনি শরিয়া ভিত্তিক নিয়মাবলী যথাযথভাবে পরিপালনের মাধ্যমে দ্রুততম সময়ে সংকট কাটিয়ে ওঠার ব্যাপারে দৃঢ় আশাবাদ ব্যক্ত করেন। খেলাপি ঋণ আদায় ও নতুন নতুন ঋণ বিতরণের বিষয়ে দিক নির্দেশনা প্রদান করেন। এ সময় উপকোম্পানি সচিব মোহাম্মদ মঞ্জুর হোসেন, শাখা ব্যবস্থাপক মোহাম্মদ আমিনুর রহমান, যশোর শাখার ব্যবস্থাপক কামাল হোসেন, কুষ্টিয়া শাখার ম্যানেজার ও বাংলাদেশ জামায়াতের জেলা সেক্রেটারি মোহাম্মদ আব্দুল আওয়াল উপস্থিত ছিলেন।
আমি স্যারকে জানি, সে জানা জায়গা থেকেই ভাবলাম যে স্যারের সাথে আমি সাক্ষাৎ করব, কথা বলবো। সেই প্রত্যাশা নিয়ে আমি এসেছি, কিন্তু কথা বলতে হবে এরকম চিন্তা আমি করি নাই। আপনারা সমাজের সুধীজন, আপনারা ব্যবসা অর্থনীতি নিয়ন্ত্রণ করেন। আমি নিজেকে ধন্য মনে করছি, আপনাদেরকেও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এ কারণে যে আজকের এই অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে আপনারা ইসলামী ভাবধারায় অর্থ ব্যবস্থা চলতে পারে, ইসলামী ব্যাংকিংয়ের সাথে আপনারা সম্পৃক্ত হতে পেরেছেন বা হয়েছেন।
অল্প কয়েকটা কথাই বলবো, আপনাদের খুব বেশি ধৈর্যচ্যুতি ঘটাবো না। প্রথমত আপনারা যে কয়েকটা পরামর্শ দিয়েছেন এগুলোর সাথে আমরাও একমত। বিশেষ করে ইসলামী ব্যাংক সম্পর্কে একটা মিসকনসেপশন তো থেকেই গেছে যে ব্যাংক আবার কিভাবে ইসলামী হয় অথবা ইসলামী ব্যাংকিং কিভাবে হয়, তাহলে কি যাহা সুদ তাহাই লাভ, মানে আপনারা বলেন লাভ, অন্যরা বলে সুদ, তাহলে কি এই ল্যাঙ্গুয়েজের পার্থক্য না আর কিছু আছে এর মধ্যে? আসলে এর কল্যাণকামিতা কি? ইসলামের নামে ব্যাংকিং করার মধ্যে প্রচলিত ব্যাংক আর ইসলামী ব্যাংকের মধ্যে ডিফারেন্সটা কি? এটা আমরা এক বৈঠকে এক কথায় বুঝিয়ে দেওয়াই অত সহজ না, একটু ইয়ে লাগে। এই জন্য এক ভাই যে বলেছেন যে অন্তত মাঝে মাঝে এই ধরনের প্রোগ্রাম হইলে কথাবার্তাগুলো আসলে মনের যে একটা জিজ্ঞাসা সেটার জবাবটা পাওয়া যায়। এবং এটা তো আমরা সবাই জানি যে কোনো একটা বিষয়ের প্রতি যখন পুরোপুরি জিনিসটা বুঝে একটা মানসিক তৃপ্তি আসে তখন সেখানে কাজ করতে একটা আরাম আছে। কিছু বুঝলাম কিছু বুঝলাম না, ঠিক না বেঠিক, এর মধ্যে একটা সংশয় নিয়ে কাজ করা, তার মানে একটা দ্বন্দ্ব থেকেই গেল যে আসলে বিষয়টা কেমন। ইনশাআল্লাহ আমরা এই বিষয়ে এরপরে এরকম মাঝে মাঝেই স্থানীয় শাখা কর্তৃক প্রোগ্রাম হবে ইনশাআল্লাহ। আর শুধু সেটাই না, আমরা দেখি এই সংক্রান্ত কিছু বুকলেট, লিফলেট এগুলো যাতে করে একজন কাস্টমার, একজন গ্রাহক ব্যাংকে সেবা নেওয়ার জন্য ঢুকলে তিনি যেন এটা নিতে পারেন, হাতে করে নিলেন, একটু দেখলেন, তারপর ওই দেখার সুবাদে কোনো প্রশ্ন জাগলে আবার ম্যানেজার সাহেবকে করতে পারবেন যে আপনারা তো এইভাবে লেখছেন, বিষয়টা কীরকম হয়। এইভাবেই আসলে একটা কনসেপ্ট বা একটা ধারণা বা একটি পরিবর্তন মানুষের মধ্যে আসে। তো আপনাকে অনেক ধন্যবাদ একটা সুন্দর পরামর্শের জন্য। উপশাখার ব্যাপারে বলছেন, সেটা আমাদেরও একটা প্রায়োরিটি আছে, কিন্তু আপনারা সকলেই তো বাংলাদেশের বর্তমান সিচুয়েশনটা বোঝেন। ওই যে 5ই আগস্টের আগে ছিল একরকম, এরপরে আসছে আর এক রকম। এখানে আমি যতদূর শুনলাম একটা বা দুইটা উপশাখা করার পরিকল্পনার অনুমোদন আছে, কাজ করতে গিয়েও কাজটা স্টপ হয়ে আছে, এখন আবার সেটা নতুন করে করবে। আমরা আশা করছি 2025 সালের মধ্যে স্থানীয় ম্যানেজার সাহেব যদি ভালোভাবে উদ্যোগ নেন এবং সেরকম সুইটেবল জায়গা হয়, আমরা ইনশাআল্লাহ আমরা উপশাখার দিকে আগাবো। স্থানীয় কর্মকর্তার সম্পর্কে বলেছেন, এটা তো ওই কারণেই তো আসলে এই পরিবর্তনটা হয়ে গেছে। আমি প্রায় বলি যে এটা এক ধরনের বেইনসাফি। আপনি সারা বাংলাদেশের মানুষের কাছ থেকে ডিপোজিট নেবেন, আর কর্মকর্তা নিয়োগ দেওয়ার সময় আপনি একটা ডিস্ট্রিক্ট অথবা একটা উপজেলাকেই প্রায়োরিটি দিবেন, এটা তো ইনসাফ হইতে পারে না। কথা ছিল যে আমি আমার 10 জন বা 100 জন অফিসার লাগবে, আমি সারা বাংলাদেশে এটার একটা অ্যাডভার্টাইজমেন্ট দেব, যারা যোগ্য শিক্ষিত তারা সেখানে ইন্টারভিউ দিবে, ওখান থেকে বেছে নেব কার বাড়ি jhenaidah, কার বাড়ি খুলনা, কার বাড়ি কুষ্টিয়া, এটা তো আমার দেখার বিষয় না, ওখান থেকে যোগ্যদেরকে আমি নিয়ে নেব। কিন্তু এখানে ঘটনাটাই হয়ে গেছে এটা উল্টোপাল্টা ব্যতিক্রম হয়ে গেছে। ব্যতিক্রম হওয়ার কারণে পরে দেখা গেছে যে চাকরি করে jhenaidah, কিন্তু আমি বাড়ি জিজ্ঞেস করলেই বলে বাড়ি চট্টগ্রাম। তো এখন বাংলাদেশ তো এটা তো চট্টগ্রামের জায়গা না, আমি তো ঝিনাইদহের মানুষের কাছ থেকে মানে ডিপোজিট নিচ্ছি, সেটা দিয়ে আমি ব্যবসা করব, তাহলে আমার স্থানীয় লোকজনও তো দরকার আছে। এই একটা বিভ্রান্তির মধ্যে ছিল, সেটিরও এখন আমরা যারা নতুন করে বোর্ডে আসছি আমাদের উপরে এই দায়িত্বটাও তো পড়ে গেছে। আমরা চেষ্টা করছি, কিন্তু একটা জিনিস তো বুঝেন যে যে চাকরিতে জয়েন করেছে তার বাড়ি যেখানেই থাকুক জয়েন তো করে ফেলছে। এখন শুধু একজনের বাড়ি চট্টগ্রাম এই কারণে যদি তাকে বলি যে আপনার চাকরি নাই, তাহলে সেটাও এক ধরনের নাইনসাফি হয়ে যায়। তার পরিবার পরিজন আছে, তার সংসার আছে, তার বাবা মায়ের জন্য যে আমার ছেলে একটা চাকরি করে যেভাবেই এসে থাকুক।
নাম্বার 2 হইল যে ব্যাংক তো হলো একটা বাণিজ্যিক প্রতিষ্ঠান, আমাকে কিন্তু আয় করেই ব্যয় করতে হয়। এখন সাপোজ jhenaidah ব্রাঞ্চের যতটুকু ব্যবসা বাণিজ্য, তাতে এখানে যদি মনে করেন যে 15 জন মানুষ দিয়া কাজ চলে, এখন আমি তো আর এখানে যদি 20 জন মানুষ বা 25 জন মানুষ দেই তাহলে আলটিমেটলি ব্যাংক লস করবে। তো এই বিষয়টাকে কিভাবে সামনের দিকে আমরা অবশ্য একটা কঠোর সিদ্ধান্ত নেওয়া আছে যে একটা লোকও যদি নিতে হয় তাহলে পরে সেটা পত্রপত্রিকায় যাবে, যোগ্য মানুষেরা দরখাস্ত করবে যারা কোয়ালিফাইড, তারপর সেখান থেকে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে সেটা নিয়োগ দেওয়া হবে। এবং সেই ক্ষেত্রে আমরা যাতে করে সারা বাংলাদেশের মানুষের মধ্যেই বিষয়টা ছড়িয়ে দেওয়া যায় সেই চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটিএম বুথের পরে একটাও নাই এখানে, এটিএম বুথ একটাও নাই, এটা ইনশাআল্লাহ আমরা অ্যাড্রেস, এটা একটু নোট তো নিয়েছেন। এটিএম তো এখন হলো এমন এক মাধ্যম যে আপনি ওই ব্যাংক কখন খুলবে তারপরে আসবেন ব্যাংকে, এইটা নিয়ে তো এখন আর মানুষ বসে থাকতে চায় না। এখন আপনি 24 hours by 7, মানে 7 দিনের 24 ঘন্টাই আপনার প্রয়োজনের সময় যেন আপনি এটিএম থেকে নিতে পারেন। এই প্রযুক্তি বাদ দিয়া একেবারেই সেই মানে এখন থেকে 3 যুগ আগে যদি আমি ফিরে যেতে চাই যে আমার ব্যাংক খুললে আইসে আপনি চেক দিয়ে টাকা নেবেন, এখন মানুষ এইটা অ্যালাউ করতে চায় না। বরং ব্যাংকের জন্য এটা ভালো যে একটা লোক কাউন্টারে এসে ভিড় জমানোর চাইতে ওই নিচের এটিএম থেকেই যদি সে তার প্রয়োজন পূরণ করে চলে যায় তাহলে তো দুই দিকে লাভ আছে। আর এটিএম এমন একটা জিনিস যে এটা আপনি বারবার ইউজ করতে পারেন, একটা কার্ড আপনি বারবার ইউজ করবেন, কিন্তু এখানে আসলে কি হবে, আপনার একটা চেকের পাতা লিখে দিতে হবে, ওটা তো একবারই ইউজ হয়ে গেল, বারবার আপনার ওই চেক লিখতে হবে, আবার চেক প্রিন্ট করতে হবে। তার মানে এখন বলাই হয় যে প্লাস্টিক মানি, টাকা থাকবে ওই কার্ডের মধ্যে, বাক্সের মধ্যে টাকা থাকবে, এটা তো সব জায়গায় থাকার কথা, অন্তত একটা এটিএম নাই, এটা আমার নজরে ছিল না। ইনশাল্লাহ এটা নিয়ে আমরা খুব সত্বরই ব্যবস্থা নেব। এরপরে খুব সুন্দর একটা পরামর্শ দিচ্ছেন, সেটা আমরা নিজেরাও বলি, সেটা হলো যে স্থানীয় মানুষের কাছ থেকে আমি কোটি কোটি টাকা ডিপোজিট নেব, কিন্তু এখানে বিনিয়োগ করব না, এটাও এক ধরনের বৈষম্য আমি মনে করি। এই ক্ষেত্রে আমরা বর্তমান বোর্ড ম্যানেজারদেরকে একবার পরিষ্কার মেসেজ দিয়ে দিয়েছে যে আপনি যেখানে ডিপোজিট নেবেন মিনিমাম 60 to 70% টাকা ওইখানেই বিনিয়োগ করবেন। এবং আমরা এটাও বলে দিয়েছি যে ম্যানেজারদের পারফরমেন্সের ইন্ডিকেটরই হবে এখন এইটা, যে স্থানীয়ভাবে ডিপোজিট সংগ্রহ করে স্থানীয়ভাবে বিনিয়োগ যে যত বেশি করতে পারবে তাকে আমি তত সক্ষম ম্যানেজার করব। আমি এইটা বলবো না যে সব ঝিনাইদহের টাকা সব মানে আমি চট্টগ্রামের মানুষ আমার কাছে জন্য পাঠাই দেন, এটা হবে না। স্থানীয়ভাবে সংগ্রহ হবে, স্থানীয় ব্যবসা বাণিজ্য সম্প্রসারণের জন্য আমাদের কাজ করতে হবে। এটা আমাদের একটা জাতীয় এবং একটা সামাজিক দায়িত্বের অংশ।
আমি jhenaidah থেকে 50 কোটি টাকার ডিপোজিট সংগ্রহ করব, আমার চেষ্টা থাকতে হবে যে 40 থেকে 45 কোটি টাকা এখানকার ব্যবসা বাণিজ্যে বিনিয়োগ হবে, যাতে করে এখানকার মার্কেটটা এক্সপ্যান্ড করে। আমরা এখন এবার একটা পরিষ্কার মেসেজ দিয়ে দিয়েছি এবং আমরা প্রায়োরিটি দিতে বলেছি।